জি, আহ, বলেন তো ভাই, হ্যাঁ।
আসসালামু আলাইকুম। আহ, আপনারা জানেন যে থার্টি মিনিটস লিমিটেড একটা হালাল food delivery company in East London area. আলহামদুলিল্লাহ, আমরা আহ, সত্যি কথা বলতে কি, বাংলাদেশি ভাই বোনদের কাছ থেকে স্পেশালি আমরা খুব সাড়া পাচ্ছি। প্রতিনিয়ত আমরা প্রচুর অর্ডার পাচ্ছি ওনাদের কাছ থেকে। অ্যান্ড একটা গুড নিউজ আছে আজকে আমি যেটা দিতে চাচ্ছি, যারা আহ, এই এরিয়াতে হোটেল এবং Airbnb-র সাথে জড়িত। তো আপনারা জানেন যে ইস্ট লন্ডনে প্রচুর হোটেল আছে, ফাইভ স্টার থেকে থ্রি স্টার থেকে টু স্টার, এবং অনেকে আছে যারা Airbnb করেন। আর তাদের জন্য একটা আমরা ভেরি গুড নিউজ নিয়ে আসছি, একটা কোলাবোরেশন বিজনেস নিয়ে আসছি, যেখানে আমরা both person will be benefited. So এই বিজনেসটা কি আমি ছোটো করে একটু শেয়ার করি। সো থার্টি মিনিট লিমিটেড যারা Airbnb এবং হোটেল তাদের থার্টি মিনিট লিমিটেডের সাথে অ্যাড হবে, তাদের সাথে আমরা ফিফটি পার্সেন্ট প্রফিট শেয়ার করবো। কীভাবে সেটা করব? ধরেন আপনার একটা হোটেল আছে, ফর এক্সাম্পল হলিডে ইন, আপনি আমাদের সাথে সংযুক্ত হয়েছেন। এই ক্ষেত্রে আপনার কোনো এফোর্টই দিতে হবে না, কোনো কষ্ট করতে হবে না, জাস্ট আপনি আমাদের সাথে সাইন আপ করবেন। আমরা একটা কিউআর কোড দেবো আপনাদের প্রতিটা রুমে, ওই রুমে রাখবেন। আপনার যে গেস্ট, যে কাস্টমার, তারা আমাদের থেকে অর্ডার করতে পারবেন এবং অর্ডার করলে আপনারা আমাদের একটা ডাইনামিক ওয়েবসাইট অ্যাডমিন প্যানেল আছে, সেটা আপনাদেরকে দেওয়া হবে। ওইখানে আপনারা দেখতে পারবেন যে কোন কাস্টমার কোন জায়গা থেকে কত নম্বর ফ্ল্যাট থেকে অর্ডার করেছেন এবং ওইখানে সর্বোচ্চ কত টাকা প্রফিট আমরা পেয়েছি। ওই প্রফিট আমরা ফিফটি পার্সেন্ট করে ভাগ করে নেব। সো এটা একটা উইন উইন সিচুয়েশন আমাদের সবার জন্য, একটা ভালো একটা বিজনেস। সো আপনারা যারা হোটেলের সাথে সংযুক্ত এবং Airbnb-র সাথে সংযুক্ত, আপনারা চাইলে আমাদের ওয়েবসাইটে যেতে পারেন। ওইখানে আপনারা আহ, দেখতে পারবেন sign up sign up accommodation, বা আহ, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন পার্সোনালি। আপনারা আহ, ভাইরা নাম্বার দিয়ে দিবে মোস্ট প্রবাবলি। আচ্ছা, আমরা হলাম East London based. So East London আমরা এখন হোয়াইট চ্যাপেল থেকে শুরু করে আপনার ইস্ট হ্যাম পর্যন্ত আমরা কভার করি, এদিকে সেন্ট্রাল লন্ডন পর্যন্ত আমরা কভার করি। সো এইদিকে যত হোটেল এবং যারা Airbnb করেন, আর সবাই আমাদের সাথে যুক্ত হতে পারবেন। নাও আপনারা জিজ্ঞেস করতে পারেন যে আমাদের কাস্টমাররা কী ধরনের বেনিফিট পাবে আমাদের থার্টি মিনিটের মাধ্যমে। সো নাম্বার ওয়ান বেনিফিট হলো ওনারা ওনাদের পছন্দের খাবার, কারণ আপনাদের লোকালি যতগুলো রেস্টুরেন্ট আছে সবগুলো আমাদের সাথে কিন্তু সংযুক্ত থাকবে, আমাদের পার্টনার, ওইখান থেকে আপনার কাস্টমাররা অর্ডার করে খেতে পারবেন। নাম্বার টু হলো, আপনারা জানেন যে ইভেন আপনার ফাইভ স্টার হোটেলও রাত দশটার পরে কিন্তু ওনাদের রেস্টুরেন্টগুলো, ইন্টারনাল রেস্টুরেন্টগুলো অফ হয়ে যায়। সো ওইখানে আমাদের রেস্টুরেন্টগুলো রাত তিনটা পর্যন্ত খোলা থাকবে। আমাদের কিছু না কিছু রেস্টুরেন্ট থাকবে যেগুলো খোলা, সেখানে আপনার Airbnb আর হোটেলের কাস্টমাররা ওখান থেকে অর্ডার করে রাতের বেলা খেতে পারবে। যখন সব রেস্টুরেন্ট বন্ধ থাকবে তখন আমরা আপনাদের জন্য খোলা থাকবো।